হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে একটা পিঠের রেসিপি শেয়ার করছি। শীতকাল মানেই তো পিঠে পুলি, হুম তো আজকে আমি তোমাদের সাথে গুড় পিঠের রেসিপি শেয়ার করছি। হ্যাঁ, আর গুড় পিঠে আমাদের এদিকে গুড় পিঠেই বলে, তবে অন্য অন্য দিকে এটাকে পোয়া পিঠেও কিন্তু বলে। হ্যাঁ, তো দেখো আমি আজকে গুড় পিঠেটা কীভাবে বানাচ্ছি। আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, কেমন? তোমাদের একটা লাইক কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে ভীষণই উৎসাহিত করে। তো দেখো আমি প্রথমে একটা বড় সাইজের বোল নিয়েছি, তার মধ্যে এই যে যে বাটিটা দেখছো এই বাটি মেপেই আমি সমস্ত কিছু দেবো। তো এখানে আমি এক বাটি নিয়েছি এখানে আতপ চালের গুঁড়ো, আর আতপ চালের গুঁড়োটা বাড়িতেই বানানো। হ্যাঁ, তারপর নিয়ে নিলাম হাফ বাটিরও কম সুজি আর হাফ বাটি ময়দা। হ্যাঁ, এই এগুলিকে সমস্ত কিছু দিয়ে সমস্তগুলোকে নিয়ে আমি দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। হুম, মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো এক চিমটে নুন, খুব বেশি না, মানে ওই একটু আন্দাজ মতো নুন দিতে হবে। নুনটা দিলে কি বলতো পিঠের টেস্টটা খুব ভালো হয়। হ্যাঁ, এবারে এটাকে খুব ভালো করে মিক্সড করে তারপর এখানে আমি গুড় দেবো। হ্যাঁ, আর গুড় মানে এখানে লিকুইড গুড় দিচ্ছি। ওই যে বাটি মেপে আমি সমস্ত কিছু দিয়েছি ওই বাটিরই হাফ বাটি। এখানে লিকুইড গুড়টা কিন্তু আমি হাফ বাটি দিচ্ছি, খুব বেশি এখানে দেবো না লিকুইড গুড়। হ্যাঁ, এখানে আমি বাকিটা পাটালি ব্যবহার করব। আর এই নলেন গুড়টা নতুন নলেন গুড় তো, এটা দিলে খুব ভালো একটা মানে ফ্লেভার আসে, সেই জন্য নলেন গুড়টা অল্প একটু দিলাম আর কি। তারপরে এটাকে আমি দুধ দিয়ে দেখো ব্যাটারটা বানাবো। আর দুধটা কিন্তু এমনি আগে থেকে গরম করে রেখে দিয়েছিলাম আর কি। হ্যাঁ, এটা কিন্তু গরম দুধ না, হ্যাঁ এমনি রুম টেম্পারেচারে রাখাই দুধ আর কি। তো দিয়ে তারপরে এটাকে দেখো আমি একটু একটু দুধ দিয়ে দিয়ে ব্যাটারটা বানাচ্ছি। আর এখানে এই যে সুজি ময়দাটা ব্যবহার করেছি না, সেই জন্য কি বলো তো এই পিঠেটা মানে অনেক তিন চার দিন পর্যন্ত সফট থাকে। তারপর এখানে দেখো দিয়ে দিলাম পাটালিটা একটু মানে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। হুম, ওই যে বললাম না পুরোটা যদি লিকুইড গুড়টা দিই না তাহলে কি বলো তো ব্যাটারটা ব্যাটারটা ঠিকঠাক হবে না। হ্যাঁ, ব্যাটারটা মানে খুব তাড়াতাড়ি মানে শক্ত হয়ে যায় পিঠেটা, জানো তো, যদি শুধু লিকুইড গুড় দিয়ে আমি পিঠেটা বানাই তো। তো সেই জন্য দেখো অল্প অল্প দুধ দিয়ে দিয়ে আমি ব্যাটারটাকে বানিয়েছি। এবারে এই যে সুজি দেওয়া আছে না, সেই জন্য কিন্তু ব্যাটারটাকে দশ মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। দশ পনেরো মিনিট মতো রেস্টে রেখে দিলে সুজিটা ভিজে যাবে, হ্যাঁ ঠিকঠাক। তো তারপরে দেখো দশ মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলেছি। দেখো বেশ একটু মানে সুজিটা একটু মানে দুধটা একটু টেনে নিয়েছে, হ্যাঁ সেই জন্য সুজিটা একটু ফুলে গেছে। সেই জন্য কী বলতো আরও একটুখানি দুধ দিয়ে আমি ব্যাটারটাকে আর একটু পাতলা করবো। এত মোটা হলে কিন্তু পিঠেগুলো মোটা মোটা হবে, হ্যাঁ, আর মাঝখানটা পিঠের মোটা হয়ে যাবে জানো তো, তখন মানে সেদ্ধ হবে না ঠিকঠাক পিঠেগুলো। সেই জন্য আরও একটুখানি দুধ দিয়ে আমি ব্যাটারটাকে খুব ভালো করে দেখো ফেটিয়ে নিচ্ছি, হ্যাঁ। তো তারপরে আমি এদিকে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেল গরম করে তারপরে হাতায় করে এক হাতা করে দিয়ে দিচ্ছি, হ্যাঁ। দেখো এটা কিন্তু ওই মাঝখানটা যে মোটা হয়ে যায় না ওরম কিন্তু হবে না, হ্যাঁ খুব সুন্দর হবে এটা পাতলা মতো, আর একদম সফট হবে, হুম, আর ফুলছেও সুন্দর, মানে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিলেই কিন্তু সুন্দর ফুলছে, আর ভীষণই সফট, মানে এত সফট হয় বললাম না, বাইরেও তিন চার দিন কিন্তু রয়েই যায়। শীতকালে তো কিছু হবে না, মানে ফ্রিজে রাখতে হবে না। তো দেখো একটু গোল্ডেন গোল কালার করে কিন্তু এগুলিকে ভেজে তুলে নিতে হবে। আর একই রকমভাবে আমি আরও একটা দিয়ে দিলাম দেখো। আর আঁচটা কিন্তু মিডিয়াম টু হাইতে রেখেই কিন্তু আমি পিঠেগুলো ভাজছি, তা না হলে কি বলো তো পুরোপুরি মানে খুব বেশি আছে এগুলো ভাজা যাবে না, একটু কমিয়ে আঁচটা ভাজতে হবে আর কি। আর এই যে দেখো তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি তো সুন্দর ফুলছে। আর বললাম না মানে এমনিতে ঠিকঠাক যদি ব্যাটারটা না হয় না তাহলে কি হয় মাঝখানটা মোটা হয়ে যায় পিঠের, হ্যাঁ ওতে কি হয় জানো তো পুরোপুরি সেদ্ধ হয় না, অনেক সময় কাঁচা থেকে যায়। আর এইভাবে ব্যাটারটা বানালে দেখো একদম সুন্দর পুরোটাই একদম সমান, হুম, আর সুন্দর ফুলছে আর ভীষণ সফট পিঠে। আর কালারটা বেশ গোল্ডেন হয়ে গেলে কিন্তু এগুলিকে আমি তুলে নিচ্ছি এক এক করে। আর অসাধারণ এগুলো যেরকম অসাধারণ দেখতে হচ্ছে না সেরকম খেতেও কিন্তু অসাধারণই মানে হয়, হ্যাঁ। আর শীতকালে তো শীতকালে ছাড়া তো এইসব পিঠে খেতে খুব একটা মানে খাওয়া হয়ও না আর বানানোও হয় না। হ্যাঁ, শীতকাল মানেই এইসব পিঠের সিজন আর কি। আর আমার মা খুব ভালো এই গুড়ের পিঠেটা বানায়। মা তো মানে শুধু ওই চালের গুঁড়ি আর তার সাথে অল্প একটু ময়দা দিয়ে বানায়। আমি সুজিটা দিয়েছি, সুজিটা দিলে কি বলো তো মানে মুচমুচে ব্যাপারটা, ওপরটা বেশ সুন্দর একটা মুচমুচে ব্যাপার সেটা কিন্তু আসবে। হ্যাঁ, সুজিটা কিন্তু না দিলেও কোনো অসুবিধা নেই, সুজি দিতেই হবে সেরকম ব্যাপার না, তবে আমি ওই মুচমুচে ব্যাপারটা একটু আনার জন্যই সুজিটা দিয়েছি। তো তোমরা এইভাবে সুজি ময়দা সমস্ত কিছু ওই আমি যে মাপে করেছি ওই মাপে করে দেখো। হুম, তোমরা যদি বেশি বানাও তখন সেক্ষেত্রে যেরমভাবে আমি বাটির মাপ করে নিয়েছি সেইভাবে একবার বানিয়ে দেখো, খুব ভালো হয় গুড় পিঠেগুলো। হুম, তো দেখো আমি একই রকমের একই রকমভাবে সবগুলোই কিন্তু ভেজে নিচ্ছি। আর প্রতিটাই দেখো বেশ সুন্দর, মানে আঁচটা ঠিকঠাক রাখলেই কিন্তু প্রতিটাই ঠিকঠাক ফুলবেও আর ভেতরটাও মানে কাঁচা থাকার কোনো ভয় থাকবে না। হ্যাঁ, আর ওই যে বললাম না, মাঝখানটা মোটা হয়ে গেলে কিন্তু পিঠেগুলো খেতে একদম মানে ভালো লাগে না। হ্যাঁ, তো এরম দেখো সুন্দর হয়েছে, পুরোটাই একদম মানে একই রকমের হয়েছে। আর সুন্দর গোল্ডেন কালার করে করে এগুলিকে ভেজে তুলে নিচ্ছি আমি। আর আমার মেয়ে এই গুড় পিঠেটা খেতে ভীষণ পছন্দ করে, তবে আমাদের বাড়িতে কী বলতো গুড় পিঠে খুব বেশি মিষ্টি হয়ে গেলে খাবে না, ওই জন্য একটু মিষ্টিটা আমি কম দিয়েই করেছি। তোমরা কিন্তু এখানে আরও বেশি মিষ্টি দিয়ে কিন্তু এটা বানাতে পারো। হ্যাঁ, তবে হ্যাঁ, গুড় গুড় পিঠের কালারটা কিন্তু মানে খুব সুন্দর আসে। আর বিশেষ করে এই শীতকালে যে নলেন গুড়টা পাওয়া যায় না, এই নলেন গুড়ের মানে টেস্টটা যখন পিঠের মধ্যে যায় না, মানে অসাধারণ লাগে। তা না হলে এমনি আখের গুড় দিয়েও মানে পিঠেটা বানানো যায় গুড় পিঠে, তবে নলেন গুড়ের কিন্তু টেস্ট আলাদা, এটা কিন্তু মানতেই হবে। দেখো তেল উপর থেকে একটু ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, সুন্দর ফুলে যাচ্ছে, ফুলেছে। আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে গুড়ের জন্য আর কি, মানে নলেন গুড়টা দেওয়া আছে না সেই জন্য আর কি। তো এইভাবে অবশ্যই বানাবে, কেমন? এইভাবে বানিয়ে দেখো, অসাধারণ হয় গুড় পিঠেগুলো। হ্যাঁ, আর এই যে দেখো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। হ্যাঁ, তো আমার আজকের এই পিঠের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেমন? আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। আর অসাধারণ টেস্টি এই গুড় পিঠে, হ্যাঁ অবশ্যই একবার বাড়িতে বানাবে।
সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।